সামনেই রয়েছে প্রধানমন্ত্রীর বঙ্গ সফর। আগামী 18 তারিখ বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi, জানিয়ে জোর প্রস্তুতি শুরু হয়ে গেছে বঙ্গ বিজেপির অন্দরে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চাও। আগামী 18 তারিখ দুপুর 2টোয় অন্ডালে নামবেন প্রধানমন্ত্রী, জানালেন শমীক ভট্টাচার্য। বাংলায় বিজেপি হারবে, ভোটের আগে ভোট পাখিরা বাংলা ভ্রমণ করে, পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
আমি 18ই জুলাই শুক্রবার বিহারের মতিহারিতে একটি অনুষ্ঠানের পর প্রধানমন্ত্রী দুপুর 2টোর সময় অন্ডাল বিমানবন্দরে আসবেন। অন্ডাল বিমানবন্দর থেকে তিনি বাইকার সরাসরি নেহেরু স্টেডিয়ামে পৌঁছবেন। নেহেরু স্টেডিয়ামে পৌঁছে তিনি আমাদের একটি জনসভায় দলের পক্ষ থেকে অংশগ্রহণ করবেন।
এটা একটা গণতান্ত্রিক রাজ্য, তো প্রধানমন্ত্রী আসবেন, নতুন কি আছে? প্রধানমন্ত্রী আসবেন, বক্তব্য রাখবেন, তার কোনো প্রভাব সাধারণ মানুষের উপর পড়বে না এবং বাংলায় বিজেপি হারবে, মিটে গেল। 21 সালেও তাই হয়েছে, ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন দিল্লির নেতারা, 23 সালেও হয়েছে, 24 সালের লোকসভাতেও হয়েছে, বিজেপি সিট কমে গেছে, তৃণমূলের সিট বেড়েছে বাংলায়। তো প্রধানমন্ত্রী যেখানে সভা করবেন সেই এলাকার বা সেই জেলার গরিব মানুষকে কাজ করিয়েছেন, আপনি টাকা দেননি, আপনি শুধু মুখের কথা বলতে আসছেন, 100 দিনের কাজ করিয়ে টাকা দেননি, কোন মুখে কথা বলতে আসছেন? আবাসের টাকা দেননি, বাংলার প্রাপ্য টাকা দেননি, আপনার মুখের কথা কে শুনবে? আপনি অতীতেও প্রত্যাখ্যাত হয়েছেন, 26 সালেও প্রত্যাখ্যাত হবেন।
কলকাতায় যাত্রা শুরু করছে আরও দুটি টানেল বোরিং মেশিন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খিদিরপুর এলাকায়। জোকা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যে প্রস্তাবিত মেট্রো লাইন, সেটা আমরা জানি যে মমিনপুরের পর থেকে মাটির নিচ দিয়ে যাতায়াত করবে এবং মাটির নিচে যাওয়ার জন্য টানেল বোরিং মেশিনও প্রস্তুত হয়েছে। দুটি টানেল বোরিং মেশিন, তাদের নাম দেওয়া হয়েছে দুর্গা এবং দিব্যা। 90 মিটার লম্বা 650 টন ওজনের এই দুটি টানেল বোরিং মেশিন কিন্তু তৈরি হয়েছে চেন্নাইতে, তামিলনাড়ুতে তৈরি হয়েছে ভারতীয় প্রযুক্তিতে। এবং সেই টানেল বোরিং মেশিন সেখান থেকে কিছুদিন আগেই কলকাতায় এসে পৌঁছেছিল। অবশেষে আজকে তারা যে খনন কার্য সেটা শুরু করতে চলেছে। দুর্গা যে খনন কার্য শুরু করবে সেটা আজ থেকে, কিছুদিনের মধ্যে দিব্যাও তার কাজ শুরু করে দেবে। এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে এই টানেল বোরিং মেশিন প্রাথমিকভাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত 1.7 কিলোমিটার গর্ত খনন করবে এবং তার জন্য যে সময় ধার্য করা হয়েছে সেটা 2026 সালের মে মাস। এবং তারপরে বাকি অংশ আবারও টানেলিং করবে, সেটা ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত 950 মিটারের মতন রাস্তা, যেটা শেষ করার সময়সীমা রাখা হয়েছে 26 সালের ডিসেম্বর মাস, অর্থাৎ 2026-এর ডিসেম্বরের মধ্যে পার্ক স্ট্রিট অব্দি কাজ শেষ হয়ে যাবে এমনটাই আশা করছে মেট্রো এবং আরভিএনএল কর্তৃপক্ষ। তারপরে পার্ক স্ট্রিট থেকে এসপ্ল্যানেড পর্যন্ত বাকি কাজ কাট অ্যান্ড কভার পদ্ধতি, অর্থাৎ পুরনো পদ্ধতিতে একেবারে মাটির গর্ত খুঁড়ে কাজ শুরু হবে। সার্বিকভাবে যেহেতু এর আগে বউবাজার বা অন্যান্য ঘটনার পরে মেট্রোর খনন কার্য নিয়ে মানুষের মধ্যে একটা উদ্বেগ কাজ করে, তার জন্য বাড়তি নিরাপত্তা, বাড়তি নজরদারি সবই ব্যবস্থা করা হচ্ছে। একাধিক হেরিটেজ বিল্ডিং এর নিচ দিয়ে বা পাশ দিয়ে যাওয়া এই মেট্রো খনন যাতে নির্বিঘ্নে হয় তার জন্য অত্যন্ত তৎপর আরভিএনএল ও মেট্রো কর্তৃপক্ষ। ক্যামেরায় অভিজিতের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, ABP আনন্দ, কলকাতা।